এবার রব্বুল আলামিন যেন বলেন মুজাহাদা দিয়ে হেদায়েত পাবা। এবার মুজাহাদার মধ্যে যদি তুমি একটা সিফাতকে তোমার জীবনের সাথে মিলাতে পারো, সেটা হলো সিফাতে এহসানকে যদি তুমি তোমার জীবনের সাথে মিলাতে পারো, আল্লাহ আমাকে দেখছেন এই শব্দটাকে যদি মিলাতে পারো, সুবহানাল্লাহ। কোন শর্ত বলেন তো? শুধু এই শব্দটাই মুখস্থ করেন, আল্লাহ আমাকে দেখছেন। আবার বলেন, জোয়ানরা বলো, জোয়ানরা বলো। এই সিফাত যদি কারোর কলিজে এসে যায়, আল্লাহ আমাকে দেখছেন, ওয়াল্লাযীনা জাহাদুর সাথে যদি আল্লাহ আমাকে দেখছেন এটাও হয়ে যায়। কি বলছি বলেন? কিসের সাথে? ওয়াল্লাযীনা জাহাদুর সাথে যদি আল্লাহ আমাকে দেখছেন এটাও হয়ে যায়। এবার রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তাহলে তোমার নাম দিব আমি মুহসিন, আর তুমি যদি মুহসিন হও, কথা দিলাম আমি তোমার সঙ্গী হয়ে গেলাম। তাহলে মুজাহাদার দ্বারা কি খোলে? দুয়ার খোলে, বলেন। এবার সিফতে এহসানের দ্বারা মাইয়ত মিলে, সুবহানাল্লাহ। সিফতে এহসানের দ্বারা কি মিলে? মাইয়ত। কি মিলে? এই মাইয়তের তর্জমা আমরা বুঝতাম না, এটা বুঝবে হুজুরে। যারা মাইয়ত বুঝছে তারা বুঝবে, আমরা কিছুই বুঝি না। আমরা শুধু বাংলা ভাষায় তর্জমা করতে পারবো, কিন্তু এই তর্জমা সেই তর্জমা নয় যেটা মাইয়তের আসল তর্জমা, যেটা মাইয়তের কি বলেন আসল তর্জমা, এটা কোনো আমরা বুঝতাম না। এই শব্দের তর্জমাই আমরা বুঝতাম না। যে আল্লাহ তাআলা বলেন তুমি যদি সিফাতে এহসানের উপর উঠো, আমি রব কথা দিলাম আমি তোমার সঙ্গী হয়ে যাব। না, রব যদি সঙ্গী হয়ে যান, মাইয়ত মাইয়ত দুই মাইয়ত, মাইয়ত দুই প্রকার, মাইয়তে আম্মা মাইয়তে খাসা। বলেন, মাইয়তে আম্মা সমস্ত কাফেরের সাথেও আছে। আল্লাহ তাআলার মাইয়ত ছাড়া কেউ একটা নিঃশ্বাস নিতে পারবে না। এই মাইয়ত সমস্ত কাফেরের সাথেও আছে, সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত আছে। বাকি সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত হলো মৃত্যুরে পারে, আর সমস্ত মুমিনিনদের সাথে আল্লাহর মাইয়ত মৃত্যুর ওপারে। ওটা হলো মাইয়তে খাসা। বলেন ওটা কি বলেন? ওটা মাইয়তে খাসা। মাইয়তে আম্মা সমস্ত মাখলুকাতের সাথে আছে, আর মাইয়তে খাসা শুধুই মুমিনিনের সাথে আছে।
মাইয়াতে খাসা শুধু কার সাথে আছে বলেন? এবার মাইয়াতে খাসুল খাস, এটা আছে আউলিয়াই মুকাররবিনদের সাথে। এগুলোর তর্জমা আমরা কেমনে বুঝাবো? এগুলো আমাদের বোঝার বিষয় না। আমাদের মতো খুস্ক মুলুবিওয়ালারা, মুলুবি, আমরা যারা খুস্ক মুলুবি আছি, খুস্ক মুলুবি বুঝেন না, শুকনা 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 মুলুবি আছি, আমরা এগুলো বুঝবো না। আমাদের কাছে এগুলো একদমই আচানক। সিফতে এহসান আমরা ভুলে গেছি, এটা ভুলে গেছি যে সেটাও ভুলে গেছি। বাস্তব না বাস্তব বলেন? সিফতে এহসান আমরা ভুলে গেছি, কোন সেটা ভুলে গেছি যে এটাও ভুলে গেছি। ভুল না ভি ভুল গয়া, ভুল না ভি ভুল গয়া। ফসলের যোগ্যতা দিয়েছে। জমিনে কয় যোগ্যতা? কি কি? আগাছা, ফসল। জমিনে আগাছা হওয়ার যোগ্যতাও আছে, ফসল হওয়ার কি আছে? আর মানব নফসে নেকির যোগ্যতাও আছে, গুনাহের যোগ্যতা আছে। বুঝে থাকলে বলুন তো দেখি, জমিনে আগাছার যোগ্যতা আগে না ফসলের যোগ্যতা আগে? আগাছার যোগ্যতা আগে। ঠিক তেমনি ভাবে মানব নফসে গুনাহের যোগ্যতা আগে। গুনাহের যোগ্যতা কি? এজন্য ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, আগে দিয়েছি ফুজুর, পরে দিয়েছি তাকওয়া। গুনাহ আগে না গুনাহ পরে? আগাছা আগে না ফসল আগে? ও বুঝে গেছে তো, আগাছা আগে না ফসল আগে? এবার বলুন তো দেখি, আগাছার জন্য কি কি মেহনত লাগে? আগাছার জন্য কি কি মেহনত লাগে? এবার বলেন গুনাহের জন্য কি কি মেহনত লাগে? অটো। গুনার জন্য যেমন, আগাছার জন্য যেমন কোনো মেহনত লাগে না, গুনাহের জন্য কোনো মেহনত লাগে না। গুনার জন্য কি লাগে না বলেন? আগাছার জন্য কি লাগে না? মেহনত ছাড়া কি হয়? এবার মেহনত ছাড়া গুনাহ হয় বলেন? মেহনত ছাড়া কি হয়? গুনাহ হয়। কেন? যোগ্যতা দিয়েছেন গুনাহের। কেন জমিনে যোগ্যতা দিয়েছেন আগাছার? লেকিন জমিনে ফসলের যোগ্যতাও রব দিয়েছেন, দিলে নেকির যোগ্যতাও রব দিয়েছেন, লেকিন ফসলের যোগ্যতার জন্য মেহনত লাগে, ঠিক নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে। কি হয়? যোগ্যতা রব দিয়েছেন, লেকিন মেহনত শর্ত লাগিয়ে দিয়েছেন। কি লাগিয়ে দিয়েছেন বলেন? মেহনত শর্ত লাগিয়ে দিয়েছেন। জমিনে আগাছা হয় কখন? ফসলের মেহনত হয় না যখন, বলেন।
ফসলের মেহনত না হলেই জমিনে কি হয়? আগাছা হয়। ঠিক মানুষ গুনাহ করে কখন? নেকির মেহনত করে না যখন। বলেন, নেকির মেহনত করে না যখন, তখন কি হয়? গুনাহ হয়। আচ্ছা, ছবি দেখতে কে কে কারে শিখাইছে কবে? মোবাইলে ছবি দেখতে কে কে শিখাইছে? লেকিন কোরআন শরীফ দেখতে কয় বছর শিখা লাগে? আশ্চর্য কথা, কোরআন শরীফ পড়তে কয় বছর লাগে? 3 বছরে শিখতে হয়। লেকিন মোবাইলে ছবি দেখতে কয় বছর শিখা লাগে? সবাই বলে না, শিখানো লাগে না? এটা শিখানো লাগে না। কেন এটা শিখানো লাগে না? ফাআলহামাহা ফুজুরাহা। আর কেন কোরআন শরীফ শিখানো লাগে? এটার জন্য আল্লাহ মেহনত শর্ত রেখেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা। এটা এরপর একটা পড়েন, লানাদিয়ান্নাহুম সুবুলানা। রব্বুল আলামিন বলেন, আমার জন্য মেহনত করবে যত, আমার জন্য মেহনত করবে যত, হেদায়েতের সবগুলো দুয়ার খুলে দিব তত। সুবুলানা, সাবিলের বহু বচন সুবুল, আমি হেদায়েতের সবগুলো দুয়ার খুলে দিব, লেকিন শর্ত জুড়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা। এবার রব্বুল আলামিন যেন বলেন, মুজাহাদা দিয়ে হেদায়েত পাবা। এবার মুজাহাদার মধ্যে যদি তুমি একটা সিফাতকে তোমার জীবনের সাথে মিলাতে পারো, সেটা হলো সিফাতে ইহসানকে যদি তুমি তোমার জীবনের সাথে মিলাতে পারো, আল্লাহ আমাকে দেখছেন এই শব্দটাকে যদি মিলাতে পারো, সুবহানাল্লাহ। কোন শর্ত বলেন তো? শুধু এই শব্দটাই মুখস্থ করেন, আল্লাহ আমাকে দেখছেন। আবার বলেন, জোয়ানরা বলো, জোয়ানরা বলো। এই সিফাত যদি কারোর কলিজে এসে যায়, আল্লাহ আমাকে দেখছেন, ওয়াল্লাযীনা জাহাদুর সাথে যদি আল্লাহ আমাকে দেখছেন এটাও হয়ে যায়। কি বলছি বলেন? কিসের সাথে? ওয়াল্লাযীনা জাহাদুর সাথে যদি আল্লাহ আমাকে দেখছেন এটাও হয়ে যায়। এবার রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তাহলে তোমার নাম দিব আমি মুহসিন, আর তুমি যদি মুহসিন হও, কথা দিলাম আমি তোমার সঙ্গী হয়ে গেলাম। তাহলে মুজাহাদার দ্বারা কি হলে? দুয়ার খোলে, বলেন। এবার সিফতে ইহসানের দ্বারা মাইয়ত মিলে, সুবহানাল্লাহ।
সিফতে এহসানের দ্বারা কি মিলে? মাইয়ত। কি মিলে? এই মাইয়তের তর্জমা আমরা বুঝতাম না, এটা বুঝবে হুজুরে। যারা মাইয়ত বুঝছে তারা বুঝবে, আমরা কিছুই বুঝি না। আমরা শুধু বাংলা ভাষায় তর্জমা করতে পারবো, কিন্তু এই তর্জমা সেই তর্জমা নয় যেটা মাইয়তের আসল তর্জমা, যেটা মাইয়তের কি বলেন আসল তর্জমা, এটা কোনো আমরা বুঝতাম না। এই শব্দের তর্জমাই আমরা বুঝতাম না। যে আল্লাহ তাআলা বলেন, তুমি যদি সিফাতে এহসানের উপর উঠো, আমি রব কথা দিলাম, আমি তোমার সঙ্গী হয়ে যাব। না, রব যদি সঙ্গী হয়ে যান, মাইয়ত মাইয়ত দুই মাইয়ত, মাইয়ত দুই প্রকার, মাইয়তে আম্মা, মাইয়তে খাসা। বলেন, মাইয়তে আম্মা সমস্ত কাফেরের সাথেও আছে। আল্লাহ তাআলার মাইয়ত ছাড়া কেউ একটা নিঃশ্বাস নিতে পারবে না। এই মাইয়ত সমস্ত কাফেরের সাথেও আছে, সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত আছে। বাকি সমস্ত বেঈমানের সাথে আল্লাহর মাইয়ত হলো মৃত্যুরে পারে, আর সমস্ত মুমিনিনদের সাথে আল্লাহর মাইয়ত মৃত্যুর ওপারে। ওটা হলো মাইয়তে খাসা। বলেন ওটা কি বলেন? ওটা মাইয়তে খাসা। মাইয়তে আম্মা সমস্ত মাখলুকাতের সাথে আছে, আর মাইয়তে খাসা শুধুই মুমিনিনের সাথে আছে। মাইয়তে খাসা শুধু কার সাথে আছে বলেন? এবার মাইয়তে খাসুল খাস, এটা আছে আউলিয়াই মুকাররবিনদের সাথে। এগুলোর তর্জমা আমরা কেমনে বুঝাবো? এগুলো আমাদের বোঝার বিষয় না। আমাদের মতো খুস্ক মুলুবিওয়ালারা, মুলুবি, আমরা যারা খুস্ক মুলুবি আছি, খুস্ক মুলুবি বুঝেন না, শুকনা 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 মুলুবি আছি, আমরা এগুলো বুঝবো না। আমাদের কাছে এগুলো একদমই আচানক। সিফতে এহসান আমরা ভুলে গেছি, এটা ভুলে গেছি যে সেটাও ভুলে গেছি। বাস্তব না বাস্তব বলেন? সিফতে এহসান আমরা ভুলে গেছি, কোন সেটা ভুলে গেছি যে এটাও ভুলে গেছি। ভুল না ভি ভুল গয়া, ভুল না ভি ভুল গয়া।